একঘেয়েমি Fulkopi খেতে ভালো না লাগলে ফুলকপির নিরামিষ এই মরিচ ঝোলটা বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি একদম সাধারণ ফুলকপির একটি নিরামিষ Recipe. চলুন দেখে নিয়ে যাক, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপিকে এইভাবে কেটে নিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে বন্ধুরা একটা কড়াইতে গরম জল করে নিয়েছি। এখন এই গরম জলের মধ্যে একটু লবণ দিয়েছি আর দিতে হবে একটু হলুদ। এই রান্নাতে কিন্তু এইটুকুই হলুদ ব্যবহার করব, এরপরে আর কোনো হলুদের ব্যবহার করব না। এখন এই গরম জলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। আর যখন জলটা ভালোভাবে ফুটে উঠবে তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। খুব বেশি ভাপাবো না, তাহলে ফুলকপিগুলো নরম হয়ে যাবে। এই সময়ের Fulkopi খুব বেশি ভাপালে তাহলে একদমই নরম হয়ে যাবে। তো দেখুন যখনই জলটা ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর তারপরে এই ফুলকপিগুলোকে তুলে নিয়েছি। এদিকে একটা মশলা বানাবো। একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে নিয়েছি দশ বারোটা গোলমরিচ। গোলমরিচটা অবশ্যই দেবেন এই রান্নাতে। আর তার সঙ্গে এক চামচ কালো জিরা দিয়ে এটাকে প্রথমেই শুকনো অবস্থায় দেখুন এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এই রান্নার মেইন মশলা কিন্তু এই দুটোই। এখন দিয়েছি এখানে কাঁচা লঙ্কা। যেহেতু আমি গোলমরিচ দিয়েছি, গোলমরিচেও কিন্তু ঝাল হয়, সেই কারণে আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। এর সঙ্গে বন্ধুরা আমি দেখুন এখানে এক বাটি গরুর দুধ নিয়েছি। দুধটা এখানে আমি অল্প করে দিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু আমি আগে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। দুধ দিয়ে এইভাবে মশলাটাকে বেটে নিয়েছি। এদিকে বন্ধুরা একটা কড়াইতে দুই চামচ সাদা তেল দিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করব। খুব কম তেলেও কিন্তু রান্নাটা হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলে দিয়েছি অল্প করে একটু কালো জিরা। জিরাটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখন ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে সেই ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিয়েছি। রান্নাটা খুব সাধারণ, সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে খেতে কিন্তু খুবই ভালো হয়। এখন ফুলকপিটাকে হালকা করে একটু ভেজে নেব। এইভাবেই মিডিয়াম টু লো ফ্লেমে দুই মিনিট আমি ফুলকপিটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, Fulkopi কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এখন এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা সেই মশলাটা। মশলাটাকে দিয়ে এখন খুব ভালো করে ফুলকপির সঙ্গে এইভাবে মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নিতে হবে কিছু সময়।
দেখুন, যখন দেখবেন এইভাবে জলটা শুকিয়ে শুকিয়ে গিয়েছে, তখন এখানে সেই বাকি দুধটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে যেহেতু ফুলকপিটা সিদ্ধ হবে সেই কারণে এখানে আমি আরও একটুখানি জল যোগ করেছি। আপনারা চাইলে দুধও দিতে পারেন এখানে, তবে আমি একটু জল দিয়েছি আর একটু দুধ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিতে হবে লবণ, পরিমাণ মতন লবণটা দিয়ে দিতে হবে, আর কোনো মশলা এখানে পড়বে না। এখন দেখুন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। তারপরে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রান্না করতে হবে। বন্ধুরা, রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখে বুঝতেই পেরেছেন ফুলকপিগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি ঝোলটা আর একটু শুকিয়ে নেব, আপনারা চাইলে এইভাবেও রাখতে পারেন, এটাও খেতে ভালো লাগবে। এখন এখানে আমি এক চামচ ঘি যোগ করেছি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে একটু বাটারও নিতে পারেন। আর তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, ঢাকা দিয়ে আবারও দুই তিন মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন রেসিপিটা কতটা সহজ আর সিম্পল, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও এই পদ্ধতিতে Fulkopi বানিয়ে দেখুন, তারপরে কমেন্টসে জানান কেমন লেগেছে। গরম ভাতে অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে।